তোমরা যখন আল্লাহর সামনে সিজদায় পড়ে দাও, আল্লাহ কোরআনে বলছেন ওয়াসজুদু ওয়াকতারিব, তোমরা আমার সামনে সিজদায় পড়ে যাও, আমি এক আল্লাহর সামনে সিজদায় পড়ে আমার নিকটবর্তী থেকে নিকটবর্তী হয়ে যাও, কাছে থেকে আরো কাছে হও, সংলগ্ন থেকে আরো সংলগ্ন হয়ে যাও। আল্লাহর হাবিব বললেন, যখন বান্দারা এক আল্লাহর সামনে সিজদায় পড়ে যায়, সেই সময় আল্লাহ আর বান্দার মধ্যে কোনো যেন পর্দা থাকে না, ডাইরেক্ট একটা সম্পর্ক হয়ে যায়। সিজদায় যখন পড়লাম তখন কি হলাম? সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। সিজদায় পড়ে গিয়েছি, গিয়ে বলছি আল্লাহ আপনি হলেন পাক, আপনি হলেন পবিত্র, আপনি সমস্ত ত্রুটি থেকে, সমস্ত আয়ুব থেকে আপনি হলেন পাক পবিত্র, আর আমি আপনার গোলাম, আপনি আমার মনিব, আপনার সামনে সিজদায় পড়ে গিয়েছি, আমার ভুলের শেষ নাই, আমার পাপের শেষ নাই, আমার গুনার শেষ নাই, ফলে আপনি আমাকে সেই গুনাহ থেকে, পাপ থেকে আপনি আমাকে পাক করুন। সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। এই কথা যেন সিজদায় পড়ে বললাম। এখন সুবহানাল্লাহ শুধু তাসবিহের মধ্যে সীমিত নয়, যতবার সুবহানাল্লাহ পড়বেন কোরআন তেলাওয়াত করা হয়ে যাবে, কোরআন তেলাওয়াত করা হবে। তার মানে সুবহানাল্লাহ ভাষা, শব্দটা, ল্যাঙ্গুয়েজটা হচ্ছে আল্লাহ পাকের ভাষা। যেমন কোরআনে এক জায়গায় এসেছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। সুবহানাল্লাহ, কোরআন তেলাওয়াত হয়ে গেল। এখন বলতেছিলাম যে আমাদের এত কোরআন হাদিস থেকে আলোচনা করার পরে পরিবর্তন কেন নেই? আমাদের পরিবর্তন না হওয়ার কারণটা কি? অনেক কারণ থাকতে পারে। এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বুঝাই, এক্সাম্পল দিই, উদাহরণ একটা পেশ করছি। একটা মোটা মানুষ, কেউ মোটা মানুষ তাহলে দুঃখ টুকু করেন না। আপনার শুভেন্দু অধিকারীর এলাকায় ওয়াজ করতে গেলাম এই এক সপ্তাহ আগে, কথা বুঝেন কি রে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একবারে বাড়ির সংলগ্ন ক্ষুদিরামের যেখানে ফাঁসি হয়েছে সেটাও আমাকে দেখালো সেখানকার মানুষ, আলহামদুলিল্লাহ সুবহান আলহামদুলিল্লাহ। তো ওই জায়গায় ওয়াজ করতে গেছি। তো এখন দেখা যায় যিনি আমাদের দাওয়াত করেছেন, জানলেন, সে হেভি মোটা মানুষ। তো উনি বসে আছেন স্টেজে, আমাকে বলছে হুজুর, আপনারা হুজুর বললে রাগটা করেন না তো? হুজুর মজুর করলে রাগটা করেন, ওরা হুজুর বলি কথা বলে। বলে হুজুর আপনি কোনো এক্সাম্পল পেলেন না, আমি মোটা মানুষ, আপনাকে আমি দাওয়াত করেছি আর আমাকে দিয়ে আপনি শুরু করলেন এই এক্সাম্পলটা।
আমার ভাইরা, কি অবস্থা, কি অবস্থা। তো কেউ মোটা মানুষ থাকলে দুঃখ করবেন না। এক্সাম্পল দিচ্ছি, একটা ফ্যাট মানুষ, একটা মোটা মানুষ, তার উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই সব কাজে খুব কষ্টকর, খুব কঠিন, যেন কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে। তো চিন্তা ভাবনা করে একটা ভালো ডাক্তারের কাছে গেল, গিয়ে বলল, স্যার স্যার স্যার, আমি হ্যাভি হ্যাভি ফ্যাট হয়ে গিয়েছি, আমার শরীরের কিভাবে পরিবর্তন আসবে দয়া করে একটু ঔষধও দেন, সাজেশনও দেন। ডাক্তার জিজ্ঞেস করলেন তার কথা শুনে মোটা মানুষটাকে, তুমি খাবার কি খাও যে এত মোটা হয়েছো? আপনারা খেয়েছেন তো খাবার? এই খাবার খেয়েছেন না খান না? কোন হাত দিয়ে খেলেন? ভালো করে বলেন, ভালো করে বলেন, কোন হাত দিয়ে খেয়েছেন? মিথ্যা কথা, মিথ্যা কথা। কেমন মিথ্যা কথা? এই হাত দিয়ে খাবার খেলাম, আল্লাহ পাক বলছেন এই হাতটাকে যদি প্যারালাইসিসে পরিণত করে দিই তাহলে কোন হাত দিয়ে খাবেন? বলে বাম হাত দিয়ে খাবো। আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ, বাম হাত দিয়ে খাবো। বাম হাতটাও যদি প্যারালাইসিসে আল্লাহ পরিণত করে দেন, বলে স্ত্রী খাওয়াবে, বাপ খাওয়াবে, মা খাওয়াবে, ভাবি খাওয়াবে, শাশুড়ি খাওয়াবে, শ্বশুর খাওয়াবে, জামাই খাওয়াবে, তারপরে chief minister, home minister, prime minister খাওয়াবে। কথা বলছেন কিনা? গোটা পৃথিবীর মানুষগুলিকে, নর আর নারীগুলিকে আল্লাহ পঙ্গ করে দিলেন, প্যারালাইসিসে পরিণত করে দিলেন। এবার কেমন করে খাবেন জবাব দিন। ফলে আমরা খাই না। আল্লাহ পাক বলছেন, হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন ওয়া ইযা মারিজতু ফাহুয়া ইয়াসফিন। আল্লাহ পাক বলেন, আমি তোমাদের পানি পান করায় দিই, খাবার খাইয়ে দিই, আমি আল্লাহ অসুখ দিই আর আমি আল্লাহ অসুখ ভালো করি। তাহলে এবার কে খাইয়েছে, ডান হাত না আল্লাহ? এই কথা জোরে বলেন, আরো জোরে বলেন, কে খাওয়ায়? সেই আল্লাহর খাবার খেলেন যে দোয়া কি পড়েন? এই দোয়া কি পড়েন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। নমাজ পড়বে তাও আলহামদুলিল্লাহ। কথা বুঝেন কি? আলহামদুলিল্লাহ, সহজ কথা তো, আলহামদুলিল্লাহ। শুনুন, বুখারী শরীফের হাদিস, আল্লাহর কসম খেয়ে বলে, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খাবার খেতেন, এখন খেজুর খেতে গিয়ে নবী যেন একটি খেতেন, প্রয়োজন পড়লে তিনটি খেতেন, তার মানে বিজোড়। বিশ্ব নবী বলেছেন আল্লাহ পাক বিজোড়কে ভালোবাসেন। মাগরিবের ফরজ নামাজ তিন রাকাত না দুই রাকাত? জোর না বিজোড়? একটু জোরে বলুন। এই নামাজ পড়েন কি মানুষেরা নাকি? এক কয় রাকাত? জোর না বিজোড়? এমনি করে বেতন নামাজ যখন পড়েন জোর না বিজোড়? কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ পাক তিনি হচ্ছেন একজন। আমি বিস্তারিত লম্বা করতে পারবো না। কথা বলতেছিলাম যে খাবার খেলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি খেজুর, দোয়া পড়লেন কি? আপনারা বললেন কি দোয়া? আলহামদুলিল্লাহ। অনেকে বলে আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি ওয়া সাকানি জাআলানি মিনাল মুসলিমিন। অনেকে আরো অনেক অনেক কিছু বলে। বিশ্বনবী খাবার খেলেন, যে খাবার খাওয়ার পরে দোয়াটা পড়লেন, সেই দোয়াটাই ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে কোট করে দিলেন। সেগুলি মাদ্রাসাতে পড়ানো হয়। যেহেতু আমি একজন মাদ্রাসার খাদেম, বিশ্বাস করুন আমার ভাইরা, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, শুধু মাদ্রাসার শিক্ষক আর স্টাফ হিসাবে নয়, মাদ্রাসা তো দেখা যায় এমনি করে সভাপতিও বানায় দিয়েছে। এখন এই কথা বলে আমার ওজন বাড়াতে চাইছি না, আর আপনার প্রতি বছর দাওয়াত করবেন সেটাও মানছি না, কথা বলছেন কিনা? শুধু এতটুকু বলতে চাই, এখন নবী সাহেব যেন দোয়া পড়লেন, সে দোয়া ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে নিয়ে আসলেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি গায়রা মাকফিয়্যান ওয়ালা মুওয়াদ্দিয়ান ওয়ালা মুস্তাগনান আনহু রব্বানা। এ দোয়া আপনাদের জানা আছে তো নাকি? নাই? কালকে মাদ্রাসায় ভর্তি হন, এই মাদ্রাসায় সবাই ভর্তি হন। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, মুসলিম শরীফের হাদিস, বুখারী শরীফের মধ্যে এসেছে। হাদিসের রাবি হচ্ছেন এমনি করে বাজায় বারা ইবনে আযব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, এ বারা ইবনে আযব, তোমাকে এমন একটি উপহার দিব না যেটা তুমি ঘুমাবার আগে পড়ে নিবে, আর ঘুমের ঘোরে আল্লাহ যদি মৃত্যু প্রদান করে দেয় তাহলে পরে তোমার মৃত্যু হবে ইসলামের ফিতরাতে, ইসলামের ভিত্তিতে মউত হবে। আল্লাহু আকবার। আল্লাহ নবীর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঘুমের ঘোরে তো কলমা পড়া যায় না, তওবা করার সুযোগ হয় না। এখন যদি দেখা যায় ঘুমাবার পূর্বে সেই দোয়াটা যদি পড়ে নেওয়া হয়, আর যদি দেখা যায় ইসলামের ফিতরাতে ইসলামের ভিত্তিতে আল্লাহ যদি মওত দেন তাহলে সেটা তো ভালো মওত হবে। ফলে আপনি আমারে শিখায়া দেন, তার উপর আমল করব। আল্লাহ নবী যেন শেখাতে শুরু করলেন, আল্লাহুম্মা নাফসি ইলাইকা ওয়াজ্জাহাতু ওয়াজহি ইলাইকা ওয়া ফাওয়াদতু আমরি ইলাইকা ওয়া আলজাতু জাহরি ইলাইকা রাগাবাতান ওয়া রাহবাতান ইলাইকা লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইকা আল্লাহুম্মা আমানতু বিকিতাবিকা আল্লাযী আনজালতা ওয়া বিনাবিয়িকা আল্লাযী আরসালতা। এ দোয়া।